ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দকে বহুগুণ বাড়িয়ে দেয় যখন আমরা ঈদের পরে দাদা বাড়িতে, নানা বাড়িতে বেড়াতে যাই। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আমরা আমাদের নানু বাড়িতে বেড়াতে যাব দীর্ঘ 2 বছর পরে। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। আমরা কিন্তু ঈদের দ্বিতীয় দিন বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম ফরিদপুরে, আর ঈদের তৃতীয় দিন সকালবেলা নাস্তা করে সবাই মিলে আমার নানু বাড়িতে বেড়াতে যাচ্ছি। গত বছরও ফরিদপুরে গিয়েছিলাম, কিন্তু নানু বাড়িতে যাওয়া হয় নাই। আমাদের বাসা থেকে, মানে বাবার বাসা থেকে কিন্তু নানু বাড়িতে যেতে খুব বেশি সময় লাগে না, ঘন্টাখানিক সময় লাগে। তো জামাইদেরকে সাথে নিয়ে, আর সাথে আমার ভাইও আছে, তবে আগে মা আর হচ্ছে আমার বড় দুলাভাই চলে গিয়েছে অটোতে করে, আর আমরা বাচ্চা কাচ্চা সবাই মিলে হচ্ছে এখন যাচ্ছি নানু বাড়িতে। তেঁতুলতলা থেকে মিষ্টি নিয়েছি, যেহেতু নাত জামাইরা যাচ্ছে সাথে, তো তেঁতুলতলা থেকে মিষ্টি নিয়ে আমরা চলে এসেছি আমার নানু বাড়িতে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু নানু বাড়িতে পরিবারের সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি। আর এটা হচ্ছে আমার নানু বাড়ি। আজকে ভয়েস দিতে গিয়ে বেশ কষ্ট হচ্ছিল, যেহেতু ঈদের পরে ঘোরাঘুরি করে এখন বাসাতে বসে ভয়েস দিচ্ছি, তো ঠান্ডা গরম লেগে একদমই গলাটা বসে গিয়েছে, সাথে নাক বন্ধ, তো বারবার কেটে ভয়েস দিচ্ছিলাম, একটু কষ্ট হচ্ছিল। তা আমাদের আগে কিন্তু মা এসে পৌঁছাইছে, তা আমরা ঠিকঠাক মতো পৌঁছাইছি বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। কি যে গরম ছিল ওই দিন, অনেক বেশি গরম ছিল। আমার মোট হচ্ছে 6 মামা আর মা খালা মিলে এখন হচ্ছে 2 জন আছেন। তবে আমার ছোট খালা ছিলেন, যিনি কিনা ডিগ্রি পরীক্ষার আগে মারা গিয়েছেন, অসুস্থ ছিলেন। তো সবাই আমার খালার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যারা এখন দেখছেন এবং আমার কথা শুনছেন, আমার খালা মানে ছোট খালা অনেক ভালো ছিলেন, আসলে অনেক অনেক ভালো ছিলেন। বিশেষ করে আমাকে এত বেশি আদর করতেন, সবাই বলতো আমি নাকি আমার ছোট খালার মতো দেখতে হয়েছি। আমার খালা আমাকে বলতো যখন আমার বিয়ে হবে, মানে যখন খালার বিয়ে হবে, তখন নাকি খালা শ্বশুর বাড়িতে আমাকে নিয়ে যাবে, কারণ আমি তার মেয়ে, আমাকে দেখতে অনেকটাই তার মতো। কিন্তু আল্লাহ আমার ছোট খালার ভাগ্যে বিয়ে লেখেন নাই, যার জন্য কিন্তু ডিগ্রি পরীক্ষার আগেই খালা মারা যান। তো যাই হোক, আমরা কিন্তু মামাদের নিমন্ত্রণেই এই যে নানা বাড়িতে আজকে এসেছি ঈদের তৃতীয় দিনে সবাই মিলে একত্রিত হয়েছি। তো বিশেষ করে আমার মেঝো মামার উদ্যোগে কিন্তু, আর হচ্ছে আমার মামাতো বোন মানে মেঝো মামার মেয়ে বলছে আমরা সবাই মিলে আজকে পিকনিক করব, রান্না বান্না করে তারপর হচ্ছে পুকুর পাড়ে বসে খাবো, সবাই মিলে অনেক বেশি আনন্দ করব।
আর যেহেতু বছর দুয়েক পরে নানা বাড়িতে এসেছি, সত্যি বাচ্চাদেরকে নিয়ে এত বেশি মজা করেছি। আর এই তো নানু হচ্ছে গাছের আম কেটে দিয়েছে যে খাও, তো সবাই মিলে একটু আম খেলাম। আর নানা বাড়িতে আসার পরে দেখলাম এত বেশি জাম ধরেছে, অনেক অনেক জাম ধরেছে। আমার চাইতে কিন্তু আমার আপু নানা বাড়িতে অনেক বেশি স্মৃতি। ছোটবেলায় কিন্তু 2 বছর কিন্তু নানা বাড়িতে আপু পড়াশোনা করেছে। আমার ছোট মামার বয়স কিন্তু আমার বড় আপুর বয়সের কাছাকাছি, দুইজন একদম ফ্রেন্ডের মতো। তো আমার ছোট মামার আপু হচ্ছে একসাথে স্কুলে যেত। তো ওদের অনেক অনেক স্মৃতি আছে ছোটবেলার, অনেক সুন্দর কিছু স্মৃতি। আমরা যখন নানা বাড়িতে যাচ্ছিলাম তো আমার আপু আমার ভাগ্নিকে দেখাচ্ছিল যে দেখো মামুনি, আমি ছোটবেলায় এই স্কুলে পড়াশোনা করেছি। আর এই তো মা আসার পরে কিন্তু আবার রান্না বান্না শুরু করে দিয়েছে। আমরা এখান থেকে মানে মা মামিরা এখান থেকে রান্না করে তারপর আমরা সবাই মিলে এই যে পুকুর পাড়ে বসে খাবো। আর এই তো আমার খালা দেখাচ্ছিল যে দেখো নতুন একটা জামা করেছি আমি, কেমন হয়েছে। আমার খালা কিন্তু মাশাআল্লাহ অনেক গুণী, খালা নিজের হাতে কাজ করে জামা কাপড় পরে। খালা কিন্তু থ্রি পিস বানাতেও পারে, খালা হাতের কাজে খুব সুন্দর সুন্দর থ্রি পিস বানায়। তো খালাকে বলছিলাম খালা খুব সুন্দর হয়েছে আপনার থ্রি পিসটা, সুন্দর কাজ করেছেন, সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। তো আজকে কিন্তু আমি বেশ কয়েকটা ফেস দেখিয়েছি, আসলে যাদের কোনো সমস্যা ছিল না, যেমন আমার কাজিন মানে আমার একমাত্র খালাতো ভাই, ও তো আমাকে বারবার বলছিল যে আপু ভিডিওতে আমার চেহারা দেখাও, আমি এই যে এখানে আছি। তো আজকের ভিডিওতে হয়তো অনেকের চেহারা দেখা যাবে, আসলে যাদের চেহারা দেখাতে কোনো সমস্যা নেই আমি কিন্তু তাদের চেহারা দেখিয়েছি। যেমন আমার খালাতো ভাই, আবার হচ্ছে কিছু কাজিন ছিল ওদের চেহারা রেখে দিয়েছি, মামাদের চেহারাও ছিল যে স্মৃতি হিসেবে থাক না। ঈদের তৃতীয় দিনে নানু বাড়িতে পারিবারিক আনন্দ মেলা, সত্যি অনেক সুন্দর একটা সময় কেটেছে। পুকুর পাড়ে বসে সবাই মিলে একসাথে খাবার খেয়েছি, পিকনিক পিকনিক একটা ভাব ছিল, কিন্তু এত বেশি গরম ছিল, এখানটা কিন্তু অনেক বেশি ছায়া ছিল, অনেক গাছপালা ছিল, আবার পাশে পুকুর ছিল, তারপরেও না খেতে বসে একদম হাঁসফাঁস অবস্থা। আর এই তো আমার মামাতো বোন সানজিম নীল শাড়ি পরে নীল পরি হয়ে চলে এসেছে, মাশাআল্লাহ ওকে দেখতে খুব সুন্দর লাগছিল। নানু বাড়িতে পুকুর পাড়ে বসে খাবার খেতে খেতে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
এই ডিম, ডিম, এই যে, এই যে ডিম।
এই দেখেন এখন বেশি করে ধরেন। এই মেরে মামি, এই মেরে মামি।
আমার গায়ে একটা আমার তিনটে করে দাগ লাগিয়ে গেছে অলরেডি। এইবার হয়েছে ভালো।
হ্যাঁ, এইবার বেরিয়ে লাগবে না। কোন দিকে পড়বো?
আর নাই ওই জানে।
এখন ওই পাশে দে, এই ওই পাশে।
এই ডাক দাও।
এদিকে এদিকে এদিকে। আমার গাড়ি।
তো পুকুর পাড়ে বসে সবাই মিলে দুপুরে খাবার খেয়ে এখন মা, খালা, ভাই, বোন, মামি, নানু সবাই মিলে জাম পাড়ছি। আমার ছোট ভাই ছাদে যেয়ে ডাল ছাকাইছে আর অনেক অনেক জাম পড়ছে। নিচে আবার সবাই মিলে চাদর ধরে রাখছিলাম, সুন্দর সব জাম চাদরে পড়ছে। জামগুলো খেতে খুব মিষ্টি। আর সব বাচ্চারা এখানে কি যে আনন্দ করছে। আমার ছোট্ট ছানা কিন্তু অনেক খুশি, কই থেকে যেন একটা বল পাইছে, সে বল নিয়ে খেলছিল। আর এই তো আমি এক পা দু পা করে নানুদের পুকুরের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছিলাম যে একটু পা ভিজিয়ে আসি। আমার বোন বলছিল যাও নিচে যাও, নিচে থেকে আমাদের কয়েকটা ছবি তুলে দাও। ভাইরে ভাই, বোন দুলাভাইয়ের সাথে যদি কোথাও যাওয়া যায় তখন কিন্তু নিজে ফটোগ্রাফার হয়ে যেতে হয়। আমি যখন আমার বোনের সাথে কোথাও যাই ওদের ছবি তুলে দেওয়ার দায়িত্ব আমার থাকে। আমি কিন্তু এখন ছবি খুব একটা তুলি না, ভিডিও করি। একসময় খুব নেশা ছিল ছবি তোলার, এখন যেখানে যাই সেখানেই ভিডিও করি। এই যে ছবি তোলার নাম করে কিন্তু একটু ভিডিও করে নিয়েছি, তবে হ্যাঁ কয়েকটা ছবিও তুলে দিয়েছি আমার বোন দুলাভাইকে। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার কথা শুনে যাচ্ছেন, কষ্ট করে আমার সাথে আছেন, পুরো ভিডিও জুড়ে আছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাবার বাড়ি থেকে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।